শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি অনেক দিন পর একটা ব্লগ করছি, মাঝে অনেক দিন করিনি, আজকে মনে হলো একটু করি। আজকে রাস্তায় বের হয়েছিলাম, তো এখানে দেখলাম যে ছোট ছোট বাচ্চারা দেয়ালে এত সুন্দর সুন্দর কমেন্ট লিখছে, মানে দেয়াল লিখন দেখে মানে মন ভালো হয়ে যাওয়ার মতো, এত সুন্দর সুন্দর। আসলে যদি সব তারা বাস্তবায়ন করতে পারে, এর থেকে আনন্দের আসলে কিছুই হতে পারে না। আমি তো মানে দেখে মুগ্ধ মুগ্ধ, এত সুন্দর বাচ্চারা সবাই, মানে এখানে মানে আসলে আসলে মনেই হয় নাই যে কোন বাচ্চারা এত সুন্দর কাজকর্ম করতে পারে কিংবা তাদের ইচ্ছা আছে। ভাবতাম যে বাচ্চারা বুঝি সারাক্ষণ মোবাইলই দেখে, আসলে তারা যে এত সুন্দর সুন্দর জিনিস করতে পারে এটা না দেখলে আসলে কল্পনা করা যায় না। হ্যাঁ, এখানে দুইটা স্কুল আছে, স্কুলের পাশে একটা স্কুলের পাশে অনেক মানে দেয়ালটা ময়লা ছিল, ওই দেয়ালটা পরিষ্কার করে তারা বিভিন্ন স্লোগান এগুলো লিখছে, ভালো ভালো লাগলো। তারপরে রাস্তায় ট্রাফিক, তারা ট্রাফিকের দায়িত্ব তারা নিয়েছে, এটাও সুন্দর। যদিও তারা অত বুঝছে না যে এটা আসলে মানে এখানে আটকালাম, আবার কিছুক্ষণ পর আবার আটকালাম, রাস্তা খালি তাও আটকে রাখছে। হ্যাঁ, অনেক সময় বুঝতে পারতেছে না, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয় যে ওরা থাকায় মানে রাস্তাটাও একটু মজা লাগছে, মানে যাওয়া আসাটা মানে একটু আনন্দদায়ক। আর ওরা উল্টা রাস্তায়, আগে তো রিক্সা উল্টা রাস্তায় আসতো, তারা রিক্সাকে উল্টা রাস্তায় আসতে দেয় না, না আসতে পারবে না, গাড়িও না রিক্সাও না, কিচ্ছু আসতে পারবে না। হ্যাঁ, এটাও একটা ভালো। হ্যাঁ, মানে আমার মনে হচ্ছে যদি আসলে তারা মানে বাচ্চারা আর কি, যদি বাচ্চাদের মন তো আসলে পবিত্র, তাদের মনের মধ্যে কিন্তু ভেজাল নাই, ওইটা মনের মধ্যে ভেজাল ঢুকলেই সব শেষ। হ্যাঁ, মনের মধ্যে তাদের কোনো ভেজাল নাই। তারা ওই যে টাকা পয়সার জন্য মানে রাস্তা আটকায় কারোর কাছ থেকে টাকা নিবে, ওইসবও তাদের মনে নাই, কিছু নাই তাদের মনে। হ্যাঁ, এটা হলো সবচেয়ে একটা মানে ভালো দিক আর কি। কালকে আমার মাসিরা নোয়াখালী থেকে আসছে, ও তাদের বাস আটকাইছে। বাস আটকায় বলছে হ্যাঁ বাসের তো কাগজপত্রের ঠিক নাই, তো বাস 1 ঘন্টা আটকায় রাখবে তারা। এখন বাসে যারা যাত্রী ছিল, আমার মেসো সহ সবাই নামছে, নেমে বলতেছে যে দেখো এই বাস তো 1 ঘন্টা আটকায় রাখলে আসলে খুব কষ্ট হবে বাচ্চা মানে আমাদের যাত্রীদের, তো তোমরা একটা কাজ করো, তোমরা এই ড্রাইভারের ইয়ে করো, ড্রাইভারের বিরুদ্ধে মামলা করো। এখন ওরা বলে আমাদের তো মামলা করার নিয়ম নাই, মামলা তো আমরা করতে পারি না। বলে তাহলে জরিমানা করো। তো বলে জরিমানা তো আমরা করতে পারি না। বলে তাহলে তোমরা আমাদের ছেড়ে দাও। বলে আচ্ছা ঠিক আছে। তাহলে ওকে বলে দিল যে তুমি কিন্তু এগুলো সব ঠিকঠাক করবা কাগজপত্র, হ্যাঁ, নাহলে তোমার কিন্তু জরিমানা হবে, বলে গাড়ি ছেড়ে দিল। এত লক্ষ্মী, মানে আসলে এই যে এগুলা ইনোসেন্ট, মানে আমার মনে হয় যদি মানুষের মধ্যে মনে সততা থাকে তাহলে সব বাধা, ভগবান দূর করে দিবেন। সব কিছু ভালো হোক, সব কিছু সুন্দর হোক, সব কিছু মঙ্গলময় হোক। ভগবানের কাছে আমার শুধু এটাই প্রার্থনা। সবাই ভালো থাকেন, যা ভালো তার পক্ষে থাকেন, সবাই ভালো থাকেন। নমস্কার।